হ্যালো গাইজ, আমি চলে আসছি আপনাদের মাঝে। গাইজ, অনেকে আপনারা ফানি ভিডিও দেখতে চান, কীভাবে আপনারা ফানি ভিডিও দেখবেন? আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু ফানি ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে ফানি ভিডিও পাওয়ার জন্য আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের কিন্তু পাশে থাকতে হবে। আর অবশ্যই বেল আইকনটা চালু রাখবেন। আর আপনারা অনেকেই জানেন আমরা ফানি ভিডিও তৈরি করে থাকি, হয়তো আমাকে অনেকেই চেনেন না। আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি। আমি আগে থেকেই ফানি ভিডিও তৈরি করতাম, আপনাদের জন্য আলাদা ইউটিউব চ্যানেল আনছি যাতে আপনারা আমরা দুজনে আমি দুইটা ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো সবাই আমাকে বলেছেন, আমাদের অন্য ইউটিউবে বলেছেন যে ফানি ভিডিওগুলো আপনারা কীভাবে তৈরি হন, ভাই আমরা কীভাবে তৈরি করি, এআই একটা অপশন দিয়ে আমরা তৈরি করে, যা আপনারাও করতে পারবেন। এর জন্য আপনাদের একটা কাজ করা লাগবে, সেই কাজের জন্য আপনারা কীভাবে কী করতে পারেন সব কিছু আমরা ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। গাইজ, অনেকেই তো আমাদের কাছে ফোন করছেন যে গাইজ আমি আপনার সাথে যোগ দিতে, মানে অনেকেই বলছে যে যোগ দেবো। ভাই এটা যোগ দেওয়া তো বিষয় না গাইজ, আমাদের এখানে যোগ দিতে হলে আপনাকে অনেক পরিশ্রম করা লাগতে পারে, কারণ এখানে আমরা প্রথমে প্র্যাকটিস করাই, তারপর প্র্যাকটিস করানোর পরে আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে আসি। হয়তো অনেকেই জানেন যে আমাদের ইউটিউবে কত ঝামেলা। আমাদের ইউটিউবে মোট সদস্য রয়েছে দুইজন, আর আমি কিছুটা কাজ করি। তাছাড়া অনেক ভিডিওই আমরা কন্টেন্টে অনেকজনকে নিয়ে আসি, তাদেরকে হয়তো বেতন দেওয়া হয় না, বাট কিছু টাকা দেওয়া হয়। তো আমাদের ফানি ভিডিওতে আপনাদেরকে আহ্বান করছে এমন না, কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যোগ দিতে পারেন। আর অনেকেই বলছেন এই মানে ভিডিওটা কী দিয়ে তোলা, এটা ফোন নাকি অন্য কিছু? এটা ভাই ফোন দিয়েই তোলা হয়েছে। তাছাড়া আমরা ইউজ করি DSLR সহ অনেক ধরনের ক্যামেরা, তা আমরা এডিট করে নেই এমন কিছু না গেছে। আমরা ধরো এমনি কাজগুলো করি, বাট আমাদের এটা যদি পছন্দ হয় আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। যাই হোক গাইজ, আমি আপনাদের মাঝে আসছি এবং রয়েছি। হ্যাঁ, হয়তো আপনারা আমাকে অনেকেই ভালোবাসেন, আবার কেউ বাসেন না। যাই হোক, 3 সেকেন্ডে 3 মিনিটে এই ভিডিওটা তার কাছে ভালো লাগছে, সবাই একটু শেয়ার মেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলের মাঝে থাকুন।
রাত করে দিয়েছে দেখছেন, আমাদের এইটাই হচ্ছে সমস্যা। আমরা কিন্তু অনেক কম সময়ের ভিডিওটাই করেছিলাম, আপনাদেরকে এমনি বাড়িয়ে নিয়েছি। তাছাড়া আমরা কিন্তু ভিডিওটা এখন বন্ধ করতে যাচ্ছি, তো বেশিক্ষণই করা হয়ে গেছে, যার কারণে আমরা 3 মিনিট 33 সেকেন্ডের এই ভিডিওটা করব। কিছুক্ষণ ওয়েট করতে হবে গাইজ। আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন গাইজ। ভিডিওটাও কিন্তু চ্যানেলে শেয়ার করে দেবেন, আপনারা ভিডিওটা বেশি বেশি ভিউজ লাইক করবেন। Bye bye guys.